সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর কি বিয়ে শাদী হয়েছে?
জি ভাইয়া, বিয়ে শাদী হয়েছে।
স্বামী কই?
আমি মারা গেছে।
স্বামী মারা গেছে। এখন কি আবার নতুন করে সংসার করবেন?
জি ভাইয়া।
কি রকম ছেলে চাচ্ছেন সংসার করার জন্য?
যে ভাই সারা জীবনের জন্য দায়িত্ব নিতে পারবো, ভালো মন্দ।
ওই রকম একটা ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য, ঠিক না?
জি
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবেসে ঘরে তুলে কি করবেন?
অবশ্যই। বিয়ে বস আজই আছি।
রাজি আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আপু, তো আপনি যখন বিয়ে বসতে চাচ্ছেন, আপনার ছেলে মেয়ে আছে তো?
জি, আমার এক মেয়ে আছে।
এক মেয়ে আছে। আপনি কি কাজ করেন?
আমি দর্জির কাজ করি।
দর্জি কাজ করেন। দর্জি কাজ করে যে জিনিস টাকাটা পান সে টাকা দিয়ে সংসার চলে?
না ভাই, চলে না, দেখি আজকে ভিডিওর সামনে আসা কষ্ট হয়।
চলে, কষ্ট হয়ে যাচ্ছে না?
জি।
তো এখন একজন স্বামী যদি পাওয়া যায়, বিয়ে বসলেন, তাহলে দেখা গেছে যে সংসারটা সুন্দর চলে, ঠিক না?
জি
ছেলে মেয়ে হবে আপনার আরও?
অবশ্যই।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
জি করছি।
কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
8 পর্যন্ত।
8 পর্যন্ত। এখন জীবন সঙ্গী চাচ্ছেন, ছেলে যে বয়সেরও কোনো সমস্যা হবে না, ঠিক না?
না।
আপনার পছন্দের পছন্দ?
জি।
দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপুর স্বামী নেই, তো এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন না।
জি।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।